আসসালামু আলাইকুম, welcome to my channel. আজ আপনাদের জন্য বা সোনামণিদের জন্য নিয়ে আসলাম চিকেন বাও। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলে বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। বাওয়ের ডোটা আমি বানিয়ে নিব। ইস্ট দিলাম 2 চা চামচ, লবণ পরিমাণ মতো, চিনিটাও দিব পরিমাণ মতো। এটা এখন শুকনো উপকরণগুলো আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন এখানে তেল দিব, রান্নার যে রেগুলার তেলটা ব্যবহার করি আমরা, ওইটা তেল দিয়ে দিচ্ছি। এখন টক দই দিব, এটা আমার বানানো টক দই। আপনারা চাইলে দুধও দিতে পারেন, আমি টক দইটা দিয়েছি ডোটা আর একটু সফট হওয়ার জন্য। এখন একটু পানি নিব, একটু অল্প করে নিব। মেখে নিয়ে আমি ডোটা, আমার ডোটা হয়ে গেছে, দেখতে বোঝা যাচ্ছে নিচে ডেবে যাচ্ছে। এখন এটার আমি ঢেকে রেখে দিব 20-25 মিনিটের। ছিদ্রটা বন্ধ করে দিবেন। আসছি 20-25 মিনিট। ওগুলো একটু হালকা সিদ্ধ করে নিয়েছি, কারণ আমার বাচ্চাগুলো আবার সিদ্ধ ছাড়া খাইতে চায় না, যার কারণে হালকা একটু সিদ্ধ করে পাতলা এরকম করে কেটে নিয়েছে হাড় ছাড়া মাংস। এখন একটু গোলমরিচ ফাঁকি দিয়ে দিলাম, একটু সয়া সস দিয়ে দিব, আর হালকা একটু লবণ দিব, কারণ সয়া সসে লবণ আছে। এটার এখন আমি একটু মেখে রাখবো। মেখে এই ফাঁকে আমি চুলায় একটা প্যান দিয়ে দিছি, প্যানটার ভিতরে এই মাংসগুলো আমি ভেজে নিব। এখন
করছে যে কইছি।
কালারও দিয়ে দিলাম ক্রিসপি হওয়ার জন্য, কারণ একটু ঝোড়া ঝোড়া হলে আরও ভাল লাগে খেতে। আর আস্তর থেকে একটু ঝোড়া ঝোড়া, যার কারণে আমি একটু সিদ্ধ করে নিয়েছি, তাহলে মাংসটা আর একটুই হয়। এবার ঠিক আছে, এবার আমি তেলে ছেড়ে দিই না, তেলটা আর একটু গরম হবে। মাংসগুলো ভেজে নিব অল্প অল্প করে, অর্ধেক অর্ধেক করে ভাজবো। এইটা ভাজা হোক। আমার মাংসগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন একটু উঠিয়ে নিব।
বাকি মাংসগুলো দিয়ে দিচ্ছি, এগুলো ভেজে নেই। বাকিগুলো নামিয়ে ফেলছি, ঠান্ডা করে নিব একটু। চুলার গ্যাসটা অফ করে দিলাম। এখন এটাকে আমি নিচে নামাই নিব। এটা আমি এখন ছোট ছোট, আপনারা চাইলে চাকু দিয়ে কেটে নিতে পারেন। আমি এটারে ছোট ছোট লিচি কেটে নিব, এরকম করে লিচি কেটে নিব। গোল করে একটু করে নিলাম, এরকম করে। এখন এটা আমি তেল ব্রাশ করব। এই তেলটা বেশি ব্রাশ করার উদ্দেশ্য যাতে বাউটা উঠে যায়। এখন আমি এটা পেন্সিল দিয়ে একটা এখানে রাখবো, রেখে এটাকে এভাবে আলতো করে লাগিয়ে দিব। লাগিয়ে দিয়ে এই যে পেন্সিলটা আলতো করে খুলে ফেললাম। এই যে ট্রেটার ভিতর, যে ট্রেটা রাখবো এই ট্রেটার ভিতর আমি বেশি করে তেল ব্রাশ করে নিয়েছি। আপনারা চাইলে বাটার পেপারও দিতে পারেন। আমার কাছে বাটার পেপার হাতের সামনে ছিল না, যার কারণে আমি এভাবে বানিয়ে নিচ্ছি। এটাও তেল দিবে এরকম করে, এরকম করে লাগিয়ে দিবেন। লাগিয়ে আস্তে করে পেন্সিলটা উঠে ফেলে এইভাবে আমি বাকিগুলো বানিয়ে নিচ্ছি। 15 মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি। পাতলা করে একটু কেটে নিচ্ছি। দিলাম রান্নার রেগুলার তেল, রসুন কুচি। রসুন কুচিটি একটু ভেজে নিব।
রসুন কুচিটা ভাজা হয়ে গেছে, এখন আমি টমেটো সস দিব, চিলি সস, একটু সয়া সস দিলাম। এখন আমি পানি দিয়ে দিব পরিমাণ মতো। ফুল আছে এটা রান্না করবো এখন। লবণটা পরে দিব, যেহেতু সব কিছুর ভিতরে লবণ আছে, সব সসের ভিতরে। চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, ঝালের জন্য একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। নেড়ে একবার ঘন করে নিয়ে আসি, অল্প অল্প করে দিচ্ছি। এখন এটা দিয়ে ঢেকে দিব আমি। ছিদ্রটা বন্ধ করে দিয়েছি। 15 মিনিট ব্রেক করব, উঠায় রাখবো বাবার সাথে খাওয়ার জন্য। আর বাকিটা দিয়ে দিলাম, মাংসটা এটার ভিতরে দিয়ে দিব। অনেক মজা, এটা মূলত চীনা খাবারই, কিন্তু এখন খেতে খেতে এখন দেখা যায় যে সব দেশে এটা এখন প্রচলন হয়ে গেছে আর খুব দাম দিয়ে খায়। যেহেতু ভাই আমরা মধ্যবিত্ত, দাম দিয়ে তো খাওয়ার সময় নাই, বাসায় বসে বাচ্চাদের বানায় খাওয়ার চেষ্টা করি। হয়তো তাদের মতো এত ভালো হবে না, তবে খারাপ হবে না এটা বলতে পারি। বাচ্চার একবারে বানালে চেটে পুটে খায়। এটা হয়ে গেছে, এটা এখন আমি একটু নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি।
জন্য এক গভীর উদ্বেগের কারণ। নিঃশর্ত অর্থনৈতিক অঞ্চলের বিনিময়ের মাধ্যমে ভারত শুধু বিনিয়োগ নয়, বরং বাংলাদেশের অর্থনৈতিক সুন্দরবন দ্রুত নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার চেষ্টা করবে।
15 মিনিট না, আমি আর একটু বেশি রেখেছিলাম। আমার ইয়েগুলো ফুলে একবারে খুব সুন্দর হয়েছে। এখন উঠিয়ে ফেলছি,
ভারতের প্রত্যক্ষ নিয়ন্ত্রণ বক্তারা সেখানে দেশ রক্ষার 110 একর জায়গা বাতিল সহ বাংলাদেশ।
উঠিয়ে নিচ্ছি, বাকিগুলো দিয়ে দিচ্ছি।
মহানগরীর প্রাণকেন্দ্র জেসি মোড়ের পাশে ম্যানোলা হিল এর পাহাড়ের চূড়ায় দ্বিতল বাড়ি। দুপাশে সিডিএ অ্যাভিনিউ ও এমএমআরএ রোডে বর্ধন
আসছি 15 থেকে 16 মিনিট পর। হয়ে গেছে, এগুলো আমি এখন নামিয়ে ফেলছি। করলে দেখা যাচ্ছে। এখন এটার ভিতরে আমি চিকেনগুলো দিয়ে দিব। শসা, আপনারা চাইলে শসাটা নাও দিতে পারেন। এরকম পাতলা করে পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিব, সাথে একটু ধনে পাতা। দেখা সুন্দরের জন্য। এখন আমি আরেকটা দেখাবো। একবার অনায়াসে খুলে যাচ্ছে আর মাশাআল্লাহ কত সফট হয়েছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এটার ভিতর আমি চিকেনগুলো দিয়ে দিব। চিকেন দিয়ে দিচ্ছি, শসা, পেঁয়াজ, একটা করে ধনে পাতা আর একটু তিল দিয়ে দিব। আমার ছোট মেয়ে যে সারা, সে চলে এসেছে গন্ধ শুনে শুনে যে মা ভালো জিনিস বানাচ্ছে। এখন আমি বাকিগুলো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।